আমারও খিদে লেগেছে।
আর খিদে লাগেনি। ধরো এটা এখন পানি দিয়ে দিতে হবে এই জায়গাটা, এই জায়গাটা যদি কেমন লাগে ইয়ে হ্যাঁ দেখো।
কি রে, কাটতেছো নাকি?
হ্যাঁ আসো
আমি
আসো, ওখানে বসো।
তখন তাকে এটা দিয়ে একটু খেলা করে নেই।
আচ্ছা করো,
কি রে, এরকম হচ্ছে কে? চিপে দিচ্ছে এখানে আমায়। তোমার এই অবস্থা কি হলো? কি রে, আমগুলো এখনো কাটা হচ্ছে না, কখন করবো?
এখনই হয়ে যাবে।
যে।
ঠিক আছে।
আমি আম কাটতে পারবো না, আমার ছান যাবে মুখের মধ্যে।
আচ্ছা আমি তোমাকে মাখিয়ে দিব।
হুম।
দিগা দিগা দিগা।
নাও নাও, হ্যাঁ নাও।
তোমার আম কাটা হয় নাই না?
হয়েছে হয়েছে, এখন এখন মাখাবো।
আমি তো শোনা, একটু তোমার আম কাটা একটু কাট।
হুম,
আমার জন্য ঝাল দিও না পুকামুনি,
সব খেতে হয়, ঝাল ঝুল সব খেতে হয়।
ঝাল দিও না প্লিজ। ছাই খেয়ে মুরুষ মাংটা খুব ঝাল লাগে। আমি ছোট না, আমি তোমার ছোট একটা কলিজা।
তাই তুমি আমার ছোট কলিজা, আমার ঝাল লাগে।
হুম, আমি তোমার কাছে বারবার আম দেখার জন্য আসতেছি।
ওরে আমার কলিজা,
আমি আম
তুমি আম্মাকা করবে? আচ্ছা, এইটা তোমার। দাঁড়াও, আমি তোমাকে ইয়া দিই, নাড়িও না,
কি দাও?
আসো এদিকে আসো।
তুমি নাড়ো না, আমি তোমাকে দিচ্ছি।
আমি একটা আম
তুমি বসো এখানে, তুমি তোমার আম্মাকা করো, আমি যখন বলবো তখন, এখন নাড়বা না। আচ্ছা, আমি তো ভিডিও, হ্যাঁ এখন তো
তুমি ভিডিও করতেছো আম মাখায়? আমি একটু আম মাখায় ভিডিও দেখে নেই মোবাইলে।
হুম, দেখো ওই যে দেখো উপরে দেখো,
আমি একটু ইয়ে খাই।
ঝাল হয়েছে তো। দাঁড়াও, তোমার জন্য এগুলো দেওয়া যাবে না, আমি ইয়ে নিয়ে এসি, তোমার জন্য চিনি নিয়ে এসি।
কেন
এটা তুমি খাইতে পারবা না, এটা ঝাল হয়ে গেছে। তুমি যে বললে যে তুমি আমার কলিজা হও, সেই জন্য তোমার জন্য আলাদা চিনি নিয়ে এসে তোমাকে মাখা, তুমি মাখাবে, ঠিক আছে?
মা খাবো? হুম, আমি একটু মাখাবো,
একটু চিনি নিয়ে আসতে হবে। এইটা তোমার।
মাখাবো।
হ্যাঁ তুমি মাখাবে, চিনি না দিলে এটা কেমন করে মাখাবে? আমি একটু চিনি নিয়ে আসি। হুম হুম
বলতেছো না কেন? বলতেছো না কেন?
কি বলতেছি না?
আম মাখানোর জন্য
দেখো দেখো তো কেমন হয়েছে, ওইখানে দেখো হয়েছে। হুম দাঁড়াও, তোমার জন্য এখন আমি চিনি নিয়ে আসি।
আমি নাইবো না, শুধু এগুলো একটু টেস্ট করে দেখবো,
তুমি তুমি মাখাবে, আমি খালি চিনি নিয়ে এসে তোমাকে দিব, তুমি হাত দিয়ে এরকম করে আমার মতো করে মাখাবে।
একটু খেয়ে দেখবো কেমন দেখতে।
আচ্ছা খাও, আমি কিন্তু এখনই আসতেছি, ঠিক আছে? তুমি নষ্ট করবে কি? আচ্ছা আমি এক্ষুনি আসতেছি।
বন্ধুরা চিনি দিই, আমি আম মাখাচ্ছি,
হুম দাও চিনি দাও, ঢেলে দাও।
চিনি দিলাম। তে দাও, তে দাও, লবণ দিলাম এক চিমটি।
এক চিমটি, এক চিমটি লবণ দিলাম, বলো। একটা মরিচ দিলাম, শুকনা লঙ্কা দিব না এমনিতে বলি, একটা শুকনা লঙ্কা।
না দিও না, না, একটা শুকনো লঙ্কা দিবে।
হ্যাঁ না এটা এই যে উঠাই ফেললাম। আর একটু সরিষার তেল।
সরিষার তেল। বন্ধুরা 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 একটু সরিষার তেল দিচ্ছি,
হুম বলো যে এই সরিষার তেল দিচ্ছি। এখন মাখাও হাত দিয়ে, মাখাও এরকম করে।
তুমিও মাখাও।
না তুমি মাখালেই হবে, আমার মাখাইতে হবে না। হুম ঝাল লাগবে না, ওটা মাখিয়ে খাও। হ্যাঁ
সোনামণি এসে দেখে যাও আমি আম মাখাচ্ছি। বন্ধুরা আমি আম মাখাচ্ছি, তোমারটাও মাখাও।
এইখানে দে, আমারটা মাখানো শেষ।
আমাকে আম মাখা বানাচ্ছ, আমাকে আমাকে আম বানাচ্ছ।
হ্যাঁ
বন্ধুরা বন্ধুরা দেখো তো বুব্বা আমাকে আম আম বানাচ্ছে, কি বানাচ্ছে, মরিচ দিচ্ছে, পেঁয়াজ দিচ্ছে, লবণ দিচ্ছে, তেল দিচ্ছে, তারপর ইয়া দিচ্ছে, চিনি দিচ্ছে, খেয়ে চলে আছে।
এই
চুমুনি আম্মা খেয়ে, চুমুনি আম্মা খেয়েছে। আম্মা খা, আম্মা খাই রে, আম্মা খাই রে, আম খাবো, আম খাবো।
এখন একটু খেয়ে দেখাও কেমন টেস্ট হয়েছে।
কেমন হয়েছে? সেই স্বাদ? খেয়ে বলো, এদিকে দেখিয়ে বলো কেমন স্বাদ। খাও।
খেয়েছি, আর কত খাবো? মাখাবো তো আগে, তারপর পেরেতে নেবো না।
ও প্লেটেও আবার নিবে?
পেরে এনে দাও আমাকে। সোনামণি আমাকে দিয়া তো
কেমন খেতে, কেমন হয়েছে দেখো, এই যে
হেভি হেভি।
এই দেখো আমি খেয়ে দেখি, এই দেখো, এই দেখো।
তুমিও দেখাও, বন্ধুদেরকে দেখাও। আরে ওই সামনে তাকায়।
বন্ধুরা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টাক। ওই রুমে দেখি চুমকি কি করতেছে, মানে দেখো তো ওই রুমে যাও তো দেখি চুমকি করতেছে।
আচ্ছা দাঁড়া, চুমকিকে নিয়ে এই যে চুমকি এসে গেছে তোমার কাছে। চুমকিকে এমনি এমনি একটু দাও। হ্যাঁ
বসো নিচে বসো,
তাই
নিচে ঠান্ডা বাতাস লাগবে।
খেতে হবে।
বন্ধুরা এই দেখো খাট। বন্ধুরা কাটে আছো তো একটু।
হুম
আরে বন্ধুরা কাটে আছো।
হুম এসেছে।
বন্ধুদেরকে মিষ্টি দিয়ে দিলে।
সোনালি দিদি ভাই কথা বলে না কেন? সোনালি দিদি কেন কাছে আনো? সিজিমা দেখাবে আমাকে।
খাবে?
খাবে মুস্কান রুসলান দেখো দুইটাই বানিয়েছি আমি। এতজনকে দিতে হবে, আমার কি ভালো লাগে এতজনকে দিতে? দুর্গা দিদি ভাই কোথায় থাকে?
কলকাতায় থাকে।
আমি কলকাতায় যাব।
কিন্তু ডাকো, না ডাকলে কেমন করে আসবে বলো দুর্গা দিদিভাইকে।
দুর্গা দিদি কাছে
একটু খাবে?
তুই খেতে কত ভালো লাগে, খেতে তো ভালো লাগছে না। হ্যাঁ শেষ, আর খাবো না।
কি
আমি টমের কাছে যাই।
ওর বাবা, ওর বাবা,
দাম কেন তাই রে?
দিতে পারলাম না।